আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমরা 12 ভোল্টের একটি কমপ্লিট সেটআপ দেখাবো। আমাদের দেশে সাধারণত 12 ভোল্টের সেটআপই অধিকাংশ বাসা বাড়িতে ব্যবহার হয়ে থাকে। তো এই সেটআপটি সম্পর্কে আপনাদেরকে আজকে আমরা কিছু আইডিয়া দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্টের দুইটি ইনভার্টার আমরা রেখেছি, যেগুলো খুব উন্নত মানের, ভালো কোয়ালিটি। চায়না থেকে আমরা নিজেরা এগুলো আমদানি করে থাকি। তো প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তুলনামূলক একটি ছোট ইনভার্টার, যে ইনভার্টারটি দিয়ে আপনি 1300 ওয়াট পর্যন্ত লোড চালাতে পারবেন। এবং বড় যেই মেশিনটি দেখতে পাচ্ছেন একটু তুলনামূলক বড়, এটিতে আপনারা 1600 ওয়াট পর্যন্ত লোড চালাতে পারবেন। তো এই মেশিনগুলো দিয়ে আপনাদের বাসাবাড়ির লাইট, ফ্যান, ফ্রিজ, রাউটার এবং আরও আনুষঙ্গিক যে সমস্ত লোডগুলো বাসাবাড়িতে চলে সেগুলো আপনারা এই মেশিনগুলোর মাধ্যমে চালাতে পারবেন। এর সাথে রয়েছে 12 ভোল্টের একটি 105 এম্পিয়ারের ব্যাটারি, যে ব্যাটারিটি দিয়ে আপনারা অনায়াসে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন যদি আপনার বাসায় 200 থেকে 300 ওয়াট লোড কন্টিনিউয়াস চলে। আমাদের বাসা বাড়িতে সাধারণত 300 থেকে 400 ওয়াট সর্বোচ্চ লোড কন্টিনিউয়াস চলে, সেক্ষেত্রে এই ব্যাটারিটি প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের দেশে সাধারণত বাসাবাড়িতে যেই ধরনের সেটআপগুলি ব্যবহার হয় এগুলো মূলত 12 ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি আর ট্রান্সফরমার আইপিএস। তো এগুলো কিছু সমস্যা রয়েছে, যেমন ধরুন আপনি 12 ভোল্টের 200 এম্পিয়ারের একটি ব্যাটারি এবং 1000 ওয়াটের একটি মেশিন আপনি ব্যবহার করছেন, যার মূল্য আনুমানিক 40 থেকে 50 হাজার টাকা। এই সেটআপের সমস্যাগুলো কি হয় আপনাদেরকে সংক্ষেপে একটু ধারণা দিই। প্রথমত, এই মেশিনগুলো 15 থেকে 20%, এই ট্রান্সফরমার আইপিএসগুলো 15 থেকে 20% কারেন্ট সে নিজেই চলার জন্য খরচ করে থাকে। অর্থাৎ আপনি যদি আপনার লোডে 100 ওয়াট লোড চালান, তাহলে এই মেশিন দিয়ে ব্যবহার করলে 120 ওয়াট লোড আপনার এখান থেকে খরচ হবে। আচ্ছা, আর ব্যাটারিগুলো ইউজেবল ক্যাপাসিটি থাকে খুবই কম, 50 থেকে 60%, এবং ব্যাটারিগুলোর দ্রুত চার্জ শেষ হয়ে যায় লিড অ্যাসিড ব্যাটারির। এগুলো 6 মাস থেকে 12 মাসের মধ্যেই ক্ষমতা অনেকখানি কমে যায়। এবং দেখা যায় যে পুরাতন যে ইনভার্টারগুলো আছে সেগুলোতে ফ্রিজ, মোটর, এলইডি টিভি এগুলো আসলে ঠিকভাবে চলে না, মানে পিওর সাইন ওয়েভ না হওয়ার কারণে এগুলোতে এই সেন্সিটিভ ডিভাইসগুলো চালানো একটু কষ্টকর হয়ে যায়, ডিভাইসের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এখন এই পুরাতন ডিভাইসগুলো ব্যবহারের পরিবর্তে আপনারা যদি আপডেট ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারিগুলো যদি ব্যবহার করেন, তাহলে আপনারা যেই সুবিধাগুলো পাবেন, যেমন এই মেশিনগুলো কারেন্টের লস করে 5 থেকে 7%, অর্থাৎ যেখানে ট্রান্সফরমার আইপিএস 15 থেকে 20% কারেন্ট লস করতো, সেখানে অনলি 5% কারেন্ট লস হয় এটাতে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার আউটপুটটা তুলনামূলক ভালো পাওয়া যায়। এবং এই ইনভার্টারগুলোতে ডিসপ্লের মাধ্যমে আপনারা সকল তথ্য দেখতে পারবেন। ওয়াইফাই ডোঙ্গলের মাধ্যমে মোবাইল দিয়ে যে কোনো জায়গায় থেকেই আপনি সব কিছু মনিটর করতে পারবেন। সুতরাং আজকের এই সময়ে এসে আপনারা যদি বিদ্যুৎ বিল কমাতে চান অথবা লোডশেডিং থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই পারফেক্ট ইনভেস্ট হবে এই ধরনের হাইব্রিড ইনভার্টারগুলি ব্যবহার করা। ইনভার্টারগুলির সাথে সোলার প্যানেল ব্যবহার করলে প্রায় 50 থেকে 60% বিদ্যুৎ বিল সাশ্রয় করা সম্ভব। Nextvolt আমরা নিজেরাই এই ধরনের ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারিগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং আমরাই নিজেরা ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের সার্ভিস আপনারা ঘরে বসেই নিতে পারবেন। যারা প্রবাসে থাকেন তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে প্রোডাক্টগুলো ইনস্টল করতে পারবেন। আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই প্রোডাক্টগুলো আপনাদের ঘর বাড়িতে ইনস্টল করে দিব, পাশাপাশি ওয়ারেন্টির সার্ভিস আপনাদেরকে আমরা প্রোভাইড করব। আমাদের কাছে আপনারা 350 ওয়াট থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত LONGi, Jinko, JA, Canadian solar সকল ধরনের সোলার প্যানেল আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন এবং খুবই রিজনেবল দামে ব্যাটারি, ইনভার্টার সকল ধরনের প্রোডাক্টের মূল্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি 12 ভোল্টের সেটআপ সম্পর্কে আপনাদেরকে আমরা একটা আইডিয়া দিলাম। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন ফেসবুকের মেসেজের মাধ্যমে অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম মিরপুর কালশী কবরস্থানের গেটের অপোজিটে। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।